গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো উইকেন্ড স্টার্ট হয়ে গেছে, কিন্তু ওই চিমনিটাও কয়েকটা দিন খুব প্রবলেম করছিল। তো মানুষকে আমি বললাম তাহলে আরবান কোম্পানির থেকে বলে একটুখানি ক্লিন করিয়ে নাও। এটা অটো ক্লিন চিমনি না, এত প্রবলেম হয়, প্রায় দিনই এর মানে সার্ভিস করাতে হয়, মানে বছরে তো 2-3 বার করাতেই হয়। তো কিছু করার নেই, রেন্টেড হাউসে যেমন দিয়েছে প্রোভাইড করেছে ওটাই আমাদের ইউজ করতে হয়। আরবান কোম্পানিতেও খুব সুন্দর করে ক্লিন করে দিয়ে যায়।
একজন রেডি হয়ে গিয়ে দৌড়াচ্ছে এবার ডান্সে। আর স্কুলে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, স্কুলেও ওইদিকে প্রোগ্রাম হচ্ছে। ডাস্টবিন নিয়ে যায়নি না এখন?
স্কুলে প্রোগ্রাম আমাদের জন্য হয়ে গেছে।
হ্যাঁ, ওই দেখ, এই যে গানগুলো কালকে হচ্ছিল ওইগুলোই সব হচ্ছে।
হ্যাঁ।
ভালো করে করবি।
মোটামুটি ভালোভাবেই ক্লিন করে উনি চলে যাচ্ছিলেন। এবার আমার কাজ হলো সংসারের কাজ করা, তো আমিও সেই কাজেই লেগে পড়েছি।
যে আজকে চিমনি পুরো পরিষ্কার করে দিয়ে গেল, পুরো ক্লিন করে দিয়ে। আসলে এবছর আমি প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরের দিওয়ালির আগে আগে করানো হয়, এবছর আর করা হয়নি। সাথে এইগুলোও পরিষ্কার করে দিয়ে গেছে, এই গ্যাস স্টোভটাও। আজকে এই যে ব্রেকফাস্ট চাউমিন বানিয়েছি, ব্রোকলি সব কিছু সবজি দিয়ে, ব্রোকলি, তারপরে ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকামটা ছিল না, আর গাজর, বিনস, একটু আলুও দিয়েছি, আর ডিম দিয়ে। আইরিন চাইছিল একটুখানি চিকেন না, প্রন দিয়ে, তো প্রনটা শেষ হয়ে গেছে। হ্যাঁ ভালো, তুই হ্যাপি আছিস? হ্যাঁ, মুখটা দেখো না একেবারে, কখন হবে। আর আজকেও আইরিনদের স্কুলে স্পোর্টস ডে হচ্ছে, সেই সকালবেলা এক রাউন্ড হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড, এটা হয়ে গেলে শেষ হয়ে যাবে আজকে। এই যে এখনো হচ্ছে এখানে। মাম্মা কালকে এত সময় তোরা পারফরমেন্স করছিলি, হ্যাঁ মানে তোরা এখনো শুরু করিসনি, করবি।
করবো।
আমাদের বাড়িতে একজনের কাণ্ড দেখো, স্কুলে চলছে জনগণ মন অধি, একজন স্ট্যান্ড হয়ে এখানে দাঁড়িয়ে গেছে।
Vindhya Himachal Yamuna Ganga Uchchal Jalaj Taranga তব শুভ নামে
আমি ওইদিকে রান্না করতে চলে এসেছি। পালং শাক আর মূলো, তারপরে আলু, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব পালং শাক। আর ওই যে চিংড়ি মাছটা ভাজা হয়নি। আর এইদিকে কাতলা মাছ মানুষ নিয়ে এসেছিল, কাতলা মাছটা ভাবছি পুরোটাই বানিয়ে ফেলি, দই কাতলা বানাবো। মানুষ বলে গেল যে একটুখানি অন্যরকম বানাও কিছু, তো অনেকদিন খাওয়া হয়নি আমাদের দই কাতলাটা, তো দই কাতলাই বানাচ্ছি। দই কাতলার রেসিপি তোমাদের সাথে আগে শেয়ার করে দিয়েছিলাম, তো আজকে অল্প অল্পই তোমাদের সাথে শেয়ার করব।
এই সপ্তাহটায় আমরা আর কোথাও বেরোতে পারলাম না, কারণ কিছুদিন পরেই আইরিনের পরীক্ষাও আসছে।
তো খুবই খারাপ লাগে এরকম স্যাটারডে সানডে যদি ঘরের মধ্যে বসে থাকতে হয়, বিশেষ করে আমার তো খুবই খারাপ লাগে। একা একা সারাক্ষণটাই ঘরের মধ্যেই থাকি, তার মধ্যে যদি এইরকম সত্যি করে না বেরোতে পারি না, তখন একটু খারাপ লাগে। তো তোমরাও জানিও কারা ঘরের মধ্যে বসে থাকলে বাজে লাগে স্যাটারডে সানডে। আমার তো খুব বাজে লাগে, তখন মনে হয় যে কবে আমি এই খাঁচার থেকে বেরোবো আর বাইরে একটুখানি গিয়ে ঘুরে আসবো। তো যাই হোক, দেখতে দেখতে রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই মানে কাতলা দিয়ে দই দিয়ে করতে মাছ দিয়ে খুব ভালো লাগে খেতে, মানে টেস্ট হয় বেশ। একটু একঘেয়ে রান্নার থেকে মাঝে মাঝে মনে হয় যে একটু দই কাতলা করলে বেশ ভালো লাগে। আর আসলে মানুষও এই দই কাতলা খুব পছন্দ করে।
আয়ান হাই বলো, হাই হাই করো। আচ্ছা আয়ান নতুন জামা প্যান্ট মোজাও কি নতুন আয়ান? হ্যাঁ সব নতুন পরে এসছে আন্টির সাথে দেখা করবে বলে। হ্যাঁ যাবে, ছিঁড়ে যাবে তো, মাকে বল, মা করে আশা ওর মোজাটা পরে দাও না গো, কি ছিঁড়ে ফেলবে উনি মোজাটাই। তুই একটু হাই করলি না, একটু হাই কর। হ্যাঁ আমি ওকে ব্লগে নিয়ে যাই, একটু হাই কর।
হাই করো।
তোমরা কারা কারা এই বিক্স ফার্মের জাস্ট জিঞ্জার বিস্কিটটা খেয়েছো? আমার খুব ভালো লাগে, একটু সামান্য চিনি দেয়া থাকে অল্প অল্প, খারাপ লাগে না খেতে। লিকার চায়ের সাথে, লিকার চায়ে যদি চিনি না দাও তো তার সাথে ভালোই লাগে খেতে, আমার খুব ভালো লাগে এটা। বেশ একটু জিঞ্জারেরও ফ্লেভার পাওয়া যায়, আবার সুগারও থাকে। ট্রাই করে দেখতে পারো, কেউ যদি ট্রাই না করে থাকো ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো।
আইরিনের পরীক্ষাও স্টার্ট হতে যাচ্ছে, তো ওই জন্য ব্লগটা বেশি বড় করতে পারছি না। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করে জানিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও।